আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পানি সম্পদ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে জেএসসি, এসএসসি ও স্নাতক পাশে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে ইউটিউবে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 23শে জুন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এখানে নিচ থেকে দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই অফিস সহায়ক, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে SSC পাস হতে হবে। আর এখানে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা বিভাগের কথা বলা রয়েছে। তো এই কয়েকটি বিভাগের যে সকল জেলা রয়েছে প্রত্যেকটি জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন।
আর বন্ধুরা, যারা বাংলাদেশ সেনাবাহিনী সহ এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য 2024 সালের চূড়ান্ত সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে কিন্তু এই প্রত্যেকটি বাহিনী 2024 সালের লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর বন্ধুরা, ফিজিক্যালের সাথে সাথে কিন্তু এই লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট না করতে পারলে কিন্তু আপনার চাকরি কখনোই হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নেবেন, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এখানেও ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে গাড়ি চালক নেওয়া হবে তিনজন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালানোয় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু বন্ধুরা শিক্ষকতার যোগ্যতার বিষয়টি কিন্তু উল্লেখ নেই। আর এখানে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তীতে ২ নম্বরে ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১৪তম গ্রেডে কিন্তু এখানে বেতন প্রদান করা হবে। আর এখানে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সহকারী বা আধা সরকারি সংস্থায় ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তীতে কার্টোগ্রাফার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত।
আর এখানে পুরকৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই একটি পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই 5টি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য প্রার্থীর বয়স 3/6/2024 সাল ধরে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু 32 বছর। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন শুরু হবে আগামী 1 জুলাই সকাল 9টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী 21শে জুলাই রাত 12টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কিন্তু কোনো প্রকার কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত কিন্তু বাতিল মর্মে গণ্য হবে। তো বুঝতেই পারছেন, আপনাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনের মাধ্যমে আপনারা যে লিঙ্কে গিয়ে আবেদন করবেন সেই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে কিন্তু বন্ধুরা বলা রয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রাদি প্রদর্শন করতে হবে। এই যে সকল কাগজপত্রাদির কথা বলা রয়েছে, এই সকল কাগজপত্রাদি কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষার সময় নিতে হবে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর এখানে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য প্রত্যেকটি পদের ক্ষেত্রে প্রথমত কার্টোগ্রাফি পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 400 টাকা এবং টেলিটকের চার্জ ফি 48 টাকা সহ মোট 448 টাকা। পরবর্তীতে ক্যাশিয়ারের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং টেলিটকের চার্জ ফি 36 টাকা সহ মোট 336 টাকা এবং গাড়ি চালকের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং টেলিটকের চার্জ ফি 36 টাকা সহ 336 টাকা। নিরাপত্তা প্রহরী ও অফিস সহায়ক এই দুটি পদের ক্ষেত্রেই পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 24 টাকা সহ মোট 224 টাকা কিন্তু পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।